যেভাবে আন্দোলন নিয়ন্ত্রণ করছে জামায়াত শিবির। জানিয়ে দেব মাঠে নেই ঢাকার অধিকাংশ এমপি। জানাবো বিএনপি নেতা আমির খসরু সহ পাঁচ নেতার বাসায় হামলা, আগুন। এবং সর্বশেষ জানাবো ফরিদপুরে শিক্ষার্থীদের উপর পুলিশের রাবার বুলেট নিক্ষেপ, আহত পনেরো। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপি নেতা আমির খসরু সহ পাঁচ নেতার বাসায় হামলা, আগুন। চট্টগ্রামে আওয়ামী লীগের মন্ত্রী, এমপি ও সিটি মেয়রের বাসায় হামলার পর বিএনপি নেতাদের বাসায় পাল্টা হামলা চালিয়েছে ছাত্রলীগ, যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা। শনিবার রাতে সব হামলা চালানো হয়। বিএনপির সাবেক সহদপ্তর সম্পাদক ইদ্রিস আলী জানান, হামলাকারীরা বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী মেহেদী মেহেদীবাগের বাসায় হামলা চালিয়ে গাড়িতে আগুন ধরিয়ে দেয়। সাবেক প্রতিমন্ত্রী মীর নাসির উদ্দিন ও তার ছেলে মীর হেলালের চট্টেশ্বরী রোডের বাসায় নিচে থাকা নিচে থাকা গাড়ি ভাঙচুর করে। নগর বিএনপির সভাপতি এরশাদ উল্লাহ সহ পাঁচ লাইশের বাসায় গাড়ি ভাঙচুর করে। সাবেক প্রতিমন্ত্রী মীর নাসির উদ্দিন ও তার ছেলে মীর হেলালের চট্টেশ্বরী রোডের বাসার নিচে থাকা গাড়ি ভাঙচুর করে। নগর বিএনপির সভাপতি এরশাদ উল্লাহ পাঁচলাইশের বাসায় গাড়ি ভাঙচুর করে। এছাড়া নগর বিএনপির সাবেক সভাপতি ডাক্তার সাদাত হোসেনের বাদশা মিয়া চৌধুরী রোডের বাসায় ভাঙচুর করার পাশাপাশি প্যাকিং এ থাকা বিভিন্ন ফ্ল্যাট মালিকের অন্তত বিশটি গাড়ি ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয়। ডক্টর সাদাত হোসেন বলেন, আমি যে ভবনে থাকি সেখানে আমার একটি ফ্ল্যাট রয়েছে, বাকি বিশটি ফ্ল্যাটের মালিক সাধারণ মানুষ। ভবনের পার্কিং এ থাকা সব গাড়ি ভাঙচুর করেছে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের সন্ত্রাসীরা। বাসায় আমি ছিলাম না, আমার মা ও বোন ছিল, তারা খুব উদ্বিগ্ন। সন্ত্রাসীরা আমার তিনতলার ফ্ল্যাটেও হামলা চালিয়ে কাচ ভাঙচুর করেছে। যেভাবে আন্দোলন নিয়ন্ত্রণ করছে জামায়াত শিবির। কোটা সংস্কার আন্দোলনের দ্বিতীয় ধাপের আন্দোলন নিয়ন্ত্রিত করছে জামায়াত শিবির। বাংলা ইনসাইডারের অনুসন্ধানে নিশ্চিত হওয়া গেছে যে আন্দোলনের পুরো নীল নকশা এবং পরিকল্পনা জামায়াত কর্তৃক প্রণীত এবং এটি জামায়াতের প্ল্যান বি। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে জামায়াত অন্তত পাঁচটি বিকল্প পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, যে পরিকল্পনাগুলোর একটির পর একটি তারা বাস্তবায়িত করবে। প্ল্যানে ব্যর্থ হয়েছে। প্ল্যান এ তে ছিল বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে আক্রমণ করা, বিটিভি দখল করে দেওয়া এবং গণভবন আক্রমণ করে দখল করা, বিটিভি থেকে সরকার পতনের ঘোষণা প্রচার করা। কিন্তু সেই সময় সেনা মোতায়েনের এবং কারফিউ জারির মাধ্যমে সরকার বিদ্রোহের দমন করতে সক্ষম হয়েছিল। আর এখন শুরু হয়েছে প্ল্যান বি। প্ল্যান বিতে আছে কোটা সংস্কার আন্দোলনকে সরকার পরিবর্তনের আন্দোলন হিসেবে নিয়ে যাওয়া এবং পনেরো থেকে দিন থেকে এক মাস নিরন্তর আন্দোলন চালিয়ে সরকার পতন ঘটানো। কোটা আন্দোলনের দিকে লক্ষ্য করলে দেখা যাবে যে জামায়াত তিনভাবে এই আন্দোলনকে নিয়ন্ত্রণ করছে। প্রথমত, এই আন্দোলনের প্রধান শক্তি হলো শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এই আন্দোলনকে নিয়ন্ত্রণ করছে ছাত্র শিবির। কোটা আন্দোলনের যে সমন্বয়কারীরা রয়েছে সেই সমন্বয়কারীদের একটি বড় অংশই গণতান্ত্রিক ছাত্র শক্তির। গণতান্ত্রিক ছাত্র শক্তি হলো জামায়াত উদ্ভিত একটি ছাত্র সংগঠন, যারা ডাকসুর সাবেক ভিপি নূরের দল থেকে বেরিয়ে নতুনভাবে গঠন করেছে। এই সংগঠনের অর্থায়ন থেকে শুরু করে সবকিছু করছে জামায়াত। যারা সমন্বয়ক রয়েছেন সেই সমন্বয়কদের সিংহভাগই হলো জামায়াত শিবিরের সমর্থক। প্রত্যেক বা পরোক্ষভাবে তারা শিবিরের সঙ্গে সম্পর্কিত। আর এই আন্দোলন পরিচালনার জন্য সমন্বয়কদের অর্থের যোগান দিচ্ছে জামায়াত এবং শিবির। কাজে কোনোভাবে সমন্বয়করা নমনীয় কর্মসূচির পক্ষে অবস্থান গ্রহণ করতে পারছে না।
এই সমন্বয়কদের মধ্যে অন্তত কয়েকজন আছে যারা আছে আওয়ামী লীগ ঘরানার প্রাক্তন ছাত্রলীগ, কিন্তু তাদের হাতে নিয়ন্ত্রণ নেই, নিয়ন্ত্রণ এখন ছাত্র শিবিরের হাতে। দ্বিতীয়ত, তারা বিভিন্ন পেশাজীবীকে সংগঠিত করেছে। পেশাজীবীদের মধ্যে থেকে তাদেরকেই বাছাই করা হচ্ছে যাদের একটি স্বচ্ছ ইমেজ রয়েছে এবং যারা গ্রহণযোগ্য, আর এর সঙ্গে স্বাধীনতা বিরোধী রাজাকার এবং যুদ্ধাপরাধীদের আত্মীয় স্বজনকে যুক্ত করা হয়েছে যারা জামায়াত শিবিরের সাথে গভীরভাবে সম্পৃক্ত এবং সরাসরিভাবে এর জামায়াত করে না, যেন সৈয়দা রেজওয়ানা হাসান, আসিফ নজরুল, শহীদুল হক সহ বেশ কিছু ব্যক্তিকে আন্দোলনে রাখা হয়েছে যাদেরকে বাইরে থেকে জামায়াত শিবির বলার কোনো যৌক্তিক ভিত্তি নেই, কিন্তু তারা আসলে বংশগতভাবে স্বাধীনতা বিরোধী। এই সমস্ত ব্যক্তিদের পেশাজীবী মহলে একটি গ্রহণযোগ্যতা আছে, একটি অবস্থান রয়েছে, তাদেরকে দিয়ে তারা ঐক্যবদ্ধ করেছেন। তৃতীয়ত, ডক্টর মোহাম্মদ ইউনূসকে মাঠে নামানো হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান কাজ হলো আন্তর্জাতিক পরিমণ্ডলে সরকারের বিরুদ্ধে একটি নেতিবাচক অবস্থান তৈরি করা। আর এই ডক্টর ইউনূস সাথে জামায়াতের একটি দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে। এমাতেই এভাবে জামায়াত শিবির পুরো আন্দোলনকে নিয়ন্ত্রণ করছে এবং এই আন্দোলনের চাবি আসলে জামায়াতের হাতেই। মাঠে নেই ঢাকার অধিকাংশ এমপি। কোটা সংস্কার আন্দোলন যখন তুঙ্গে, সকল শিক্ষার্থীরা নতুন করে আন্দোলন শুরু করেছে এবং সেই আন্দোলনের সঙ্গে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যুক্ত হচ্ছে, কেউ স্বতঃস্ফূর্তভাবে, কেউ নানা মতলবে। ঠিক সেই সময় ঢাকার সংসদ সদস্যদের নিয়ে প্রশ্ন উঠেছে, তাদের ভূমিকা প্রশ্নবিদ্ধ এবং অনেকেই মাঠে দেখা যাচ্ছে না। কোটা সংস্কার আন্দোলনের সময় ঢাকার এমপিদের মধ্যে হাতে গোনা কয়েকজনকে মাঠে দেখা গেছে। এদের মধ্যে যাত্রাবাড়ি এলাকার স্বতন্ত্র এমপি ডক্টর আওলাদ হোসেন মাঠে ছিলেন, কিন্তু নারী কোটা নির্বাচিত সানজিদা খানমকে কোথাও দেখা যায়নি। তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। পুরান ঢাকার সাইদ খোকন নামেই ছিলেন, কিন্তু পুরান ঢাকার অন্যান্য এমপিদেরকে নিরাপত্তা দৃষ্টি কটু পর্যায়ে চলে গেছে। ধানমন্ডির এমপি চিত্রনায়ক ফেরদৌসকে মাঠে দেখা যায়নি এবং এই আন্দোলন যখন তীব্র আকার ধারণ করে, বিশেষ করে সায়েন্স ল্যাব থেকে ধানমন্ডি এলাকায় যখন সন্ত্রাস সহিংসতা দানা বেঁধে ওঠে, তখন তাকে কোথাও দেখা যায়নি। শুধু বৃহস্পতিবার তিনি কিছু শিল্পী সাংস্কৃতিক কর্মী নিয়ে বিটিভিতে গিয়েছিলেন, কিন্তু ধানমন্ডিতে তার উপস্থিতি অনেক বেশি প্রয়োজন ছিল না। মোহাম্মদপুর এলাকার জাহাঙ্গীর কবির নানক সব সময় মাঠে ছিলেন এবং তিনি সংগঠনের মনোবল চাঙ্গা রাখার জন্য দিনরাত চেষ্টা করেছেন, কিন্তু কিন্তু ইলিয়াস মোল্লা, সাবেক হোসেন চৌধুরী সহ অন্য এমপিদের একেবারে মাঠে দেখা যায়নি। কামাল মজুমদার গতকাল মাঠে ছিলেন, এর আগের দৃশ্যপটে তার উপস্থিতি ছিল একেবারেই কম। উত্তরার এমপিকেও মাঠে দেখা যায়নি। মাঠে দেখা যায়নি গুলশান ক্যান্টনমেন্ট সহ অভিজাত এলাকার এমপিদেরকেও। সবকিছু মিলিয়ে প্রশ্ন উঠেছে যে ঢাকা শহরে যে নির্বাচিত সংসদ সদস্যরা আছেন তারা কোটা সংস্কার আন্দোলনে যথাযথ ভূমিকা পালন করতে পারলেন না কেন? এই নিয়ে আওয়ামী লীগের কর্মীদের মধ্যে এক ধরনের ক্ষোভ অসন্তোষ তৈরি হয়েছে। নির্বাচিত সংসদ সদস্যরা হলেন সরাসরি জনগণের প্রতিনিধি, তারাই যদি মাঠে না থাকেন, তারাই যদি শিক্ষার্থীদের সাথে কথা না বলেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক এবং শিক্ষার্থীদের সাথে আলোচনার দ্বার উন্মুক্ত না করেন, তাহলে কাজটি করবে কে? এক্ষেত্রে হাতে গোনা কয়েকজন ছাড়া অধিকাংশ ব্যর্থতার পরিচয় দিয়েছেন। ঢাকা শহরে দুজন মেয়র রয়েছেন, দুজনের একজনেরও মাঠে দেখা যায়নি, কোনো উদ্যোগ গ্রহণ করতে দেখা যায়নি। মেয়রদের নগর পিতা বলা হয়, এই নগরের অভিভাবক তারা। অভিভাবকরা শিক্ষার্থীদের সাথে কথা বলবেন না তো কে কথা বলবেন? শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক তাদের সাথে কথা বলার ক্ষেত্রে মেয়ররা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারতেন, কিন্তু দুই মেয়রকে এক্ষেত্রে শুধু নিষ্প্রভ দেখা যায়নি। তাদের নিরাপত্তার দৃষ্টিকটু পর্যায়ে চলে গেছে। দক্ষিণের মেয়র শেখ ফজলে নূর তাপস গতরাতে দেশের বাইরে চলে গেছেন। জনপ্রতিনিধিরাই যদি আন্দোলনের পক্ষে কাজ না করে, এই আন্দোলন নিরসনের ক্ষেত্রে যৌক্তিক এবং কার্যকর ভূমিকা না দেয়, তাহলে কে ভূমিকা নেবে? সেই প্রশ্ন উঠেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে থেকে।
ফরিদপুরের শিক্ষার্থীদের উপর পুলিশের রাবার বুলেট নিক্ষেপ, আহত পনেরো। ফরিদপুরের পূর্ব ঘোষিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এর আগে শহরের ভাঙা রাস্তার মোড়ে বিক্ষোভের ডাক দেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এদিন সকাল থেকে ওই এলাকায় আওয়ামী লীগ ও শ্রমলীগের নেতাকর্মীরা লাঠিসোঁটা নিয়ে অবস্থান নেন। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবস্থান নেয়। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের শিক্ষার্থীরা ক্যাম্পাসে জড়ো হন। এই সময় সেখানে আরো কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একাত্মতা প্রকাশ করে সমবেত হন। সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয় ঢাকা বরিশাল মহাসড়ক দিয়ে। শহরের গোয়ালচামট পুরাতন বাসস্ট্যান্ড হয়ে ভাঙা রাস্তার মোড় দিয়ে যাওয়ার চেষ্টা করে। এই সময় গোয়ালচামট মডেল মসজিদের সামনে ভাঙা রাস্তার মোড়ে পুলিশ তাদের বাধা দেয় এবং আন্দোলনকারীদের থামানোর চেষ্টা করে। এরপর কয়েক সেকেন্ডের মধ্যে rubber bullet, tear shell, sound gas, grenade ছোড়া শুরু করে। আন্দোলনকারী শিক্ষার্থীরা ইটপাটকেল মারতে শুরু করে। এ সময় পুলিশের সঙ্গে লাঠিসোঁটা ও পাইপ হাতে শ্রমিক লীগ কর্মীরা ইটপাটকেল মারতে শুরু করেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ রাবার বুলেট ছোড়ে। এক পর্যায়ে পুলিশের সাজোয়ান যান এগিয়ে যেতে দেখা যায়। তখন সেখানে রণক্ষেত্রে রূপ নেয়। প্রায় আধা ঘন্টা ধাওয়া পাল্টা ধাওয়া পরে পরে পুলিশ আন্দোলনকারীদের ধাওয়া দিয়ে পশ্চিম খাবাসপুর এলাকায় নিয়ে ছত্রভঙ্গ করে দেয়। এরপর এরপর বিক্ষোভকারীরা মেডিকেল কলেজ এলাকায় ঢুকে পড়ে। সেখানেও তাদের বিক্ষোভ করতে দেখা গেছে। আন্দোলনকারীরা বলছে, তারা নিরস্ত্র ছিলেন। স্লোগান নিয়ে বিক্ষোভ মিছিল সহকারে সামনে এগোনোর সময় প্রথমে আওয়ামী লীগের লোকেরা হামলা করে। এই সময় তারা রাস্তার পাশে ইট পাটকেল দিয়ে তাদের প্রতিরোধ করেন। এই সময় তারা পালিয়ে গেলে ভাঙা রাস্তার মোড়ে থেকে পুলিশ তাদের দিকে প্রথমে টিয়ারসেল এবং পরে রাবার বুলেট ছোড়ে। এই সময় লাঠিসোঁটা ও পাইপ হাতে পুলিশের সাথে কয়েকজন আমাদের উপর হামলা চালায়। এছাড়া আমাদের মিছিলের পেছন থেকে থেকে কয়েকজন লাঠিসোঁটা হাতে শিক্ষার্থীদের হামলা করে। এতে বেশ কয়েকজন আহত হন। আহতদের নাম পরিচয় বিস্তারিত জানা যায়নি, তবে সাংবাদিক সহ কয়েকজনের আহত হওয়ার খবর পাওয়া যায়। এ বিষয়ে জানতে চাইলে আহত আন্দোলনকারী আসাদুজ্জামান বলেন আহাদুজ্জামান বলেন, শান্তিপূর্ণ মিছিলটি ভাঙা রাস্তার মোড়ে অবস্থান করতে চাইলে পুলিশ ও ছাত্রলীগ তাদের উপর গুলিবর্ষণ এবং ইটপাটকেল নিক্ষেপ করেন। এতে আমরা অনেকে আহত হই। এখন পর্যন্ত পনেরো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এদিকে এই সংঘর্ষে আহত হয়েছেন সঞ্জয় বৈরাগী নামে এক নার্সিং শিক্ষার্থী। বর্তমানে তিনি ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি বিভাগে চিকিৎসাধীন রয়েছেন। তার শরীরে আঠারোটি রাবার বুলেটের আঘাত রয়েছে বলে জানান কর্তব্যরত সিনিয়র নার্স। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।